আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব হাঁসের মাংসের রেসিপি। এখানে দেখতে পাচ্ছেন যে হাঁসটা, এটার ওজন হচ্ছে প্রায় তিন কেজির মতো এবং এই হাঁসটাকে আমি কেটে ছোট ছোট পিস আকারে কেটে নিব। খুব বেশি ছোট করব না, আবার খুব বেশি বড় করব না, মাঝারি সাইজে রাখবো। আমার হাতে যে গোল চামচটা দেখতে পাচ্ছেন, এটা তিন চামচ দিয়েছি সরিষার তেল। আজকের হাঁসটা রান্না করব হচ্ছে সরিষার তেল দিয়ে। সরিষার তেল যদি ভালো মানের না হয় তাহলে ব্যবহার করবেন না, এর পরিবর্তে সয়াবিন তেল ব্যবহার করবেন। আমি এখানে দিয়েছি মেজারমেন্ট কাপের তিন কাপ পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজগুলো অবশ্যই কুচি কুচি করে কেটে নিতে হবে। পেঁয়াজের পরিমাণটা যেহেতু বেশি, পেঁয়াজের কালারটা আসতে একটু সময় নেবে। তো পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ এর মধ্যে নেড়েচেড়ে নেব। যখন পেঁয়াজের কালারটা পরিবর্তন হয়ে আসবে ঠিক তখনই হাঁস রান্না করার জন্য আমি মশলাগুলো যে রেডি করে রেখেছি সেই মশলাগুলো একে একে এর মধ্যে দিয়ে দিব। প্রথমত আমি এখানে দিয়েছি হচ্ছে দুই থেকে তিনটা তেজপাতা দিয়েছি এবং দুইটা মাঝারি সাইজের দিয়েছি দারচিনি। এবং দারচিনি দেওয়ার পর এখানে আমি দেখতে পাচ্ছেন যে একটা প্লেটের মধ্যে সবগুলো মশলা নিয়েছি, যে মশলাগুলো আমি এখানে একে একে ব্যবহার করব। প্রথমত আমি দিয়ে দিলাম হচ্ছে দেড় চা চামচ দিয়েছি হচ্ছে গরম মশলা, দেড় টেবিল চামচ দিয়েছি রসুন বাটা, আদা বাটা দিয়েছি হচ্ছে আড়াই টেবিল চামচ, মাংসের মশলা দিয়েছি এখানে ছয় টেবিল চামচ, লবণ দিয়েছি পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিয়েছি দুই চা চামচ, হলুদের গুঁড়া দিয়েছি দুই চা চামচ থেকে একটু বেশি দিয়েছি। দেওয়ার পর এটা আমি মশলাটাকে একটু সময় নিয়ে নেড়েচেড়ে নিব। সময়টা যেমন হচ্ছে দুই থেকে তিন মিনিটের মতো এরকম। এখানে এক্সট্রা কোনো ধরনের পানি দিব না মশলাটাকে কষানোর জন্য। এটা ভাজি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে হাঁসের মাংসগুলো। মাংসের পরিমাণ যেহেতু বেশি, আর মাংসগুলো এর মধ্যে সম্পূর্ণ ঢেলে দিব। আর অটোমেটিক্যালি এই মাংসটা যখন একটু নাড়তে নাড়তে দেখা যাবে যে পানিটা এর থেকে বের হয়ে আসবে। আর চুলার হিটটা থাকবে অবশ্যই হাই হিটে। তো আমি মাংসটা এমনভাবে নাড়বো যেন মাংসের গায়ে যেন সম্পূর্ণ মশলাগুলো এর মধ্যে যেন লেগে যায়। এবং নাড়তে নাড়তে দেখতে পাবো যে এখানে যে মাংসের মধ্যে যে এক্সট্রা পানিটা আসে সেটা আস্তে আস্তে বের হয়ে আসবে। এবং এই পানিটা দিয়ে হচ্ছে হাঁসটাকে কষাবো। মাংসের উপর নির্ভর করে যে হাঁসটাকে আমরা কয় স্টেপে কষাবো। তো প্রথম কষানিতে যখন এতটুকু পানি বের হয়ে আসবে তখন হাঁসটা একদম মাখা মাখা না হওয়া পর্যন্ত এখানে এক্সট্রা কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না। পানিটা যখন শুকিয়ে আসবে, ঠিক যখন এরকম একটা লেভেলের মধ্যে আসবে, ঠিক তখনই এর মধ্যে দিয়ে দিয়ে দিব হচ্ছে দুই টেবিল চামচ নারকেল বাটা। নারকেল বাটাটা খুব মিহি করে বেটেছি, আপনারা চাইলে নারকেলের দুধও এর মধ্যে দিতে পারেন নারকেলের বাটার পরিবর্তে। তো আমি এখানে দিয়েছি দুই টেবিল চামচ নারকেল বাটা। দেওয়ার পর আরও কিছুক্ষণ সময় নিয়ে এটাকে নেড়ে নেব যেন দানা দানা না থাকে, আর এটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। দেন মিক্সড করা নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে গরম পানি। এখানে পানিটা দিয়েছি পরিমাণ মতো।
পানি দেওয়ার পর এখন মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে দিব। দেওয়ার পর ফাইনালি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর অবশ্যই এখানে চুলার হিটটা থাকবে হাই হিটে। প্রথমত অবস্থায় হাই হিটে রান্না করব। মাংসের যদি সিদ্ধ হয়ে আসে, মাংসটা যদি একদম মোটামুটি যখন হয়ে আসবে এবং ঝোলের পরিমাণটা যখন একটা লেভেলে নিয়ে আসতে হবে, ঠিক তখনই চুলার আঁচটা একটু হালকা একটু কমিয়ে দেব। তো এ হচ্ছে আমার রেসিপি। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।